নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছেন সবাইকে সুস্বাগত। আমি আজ আপনাদের সামনে এমন একটা গাছের কথা বলবো যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। কথায় আছে, গাছের মায়ের দুনিয়ার বাইর। মানুষের দৈনন্দিন শারীরিক সমস্যা সমাধানে গাছের বিকল্প কোনো কিছুই নাই। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, এক একটা রোগের জন্য যেমন এক একটা ঔষধ খেতে হয়, ঠিক তেমনি ভেষজ উদ্ভিদ দিয়ে সমস্যা সমাধানের জন্য সঠিক উদ্ভিদ নির্বাচন খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি আর কথা বাড়াবো না, এখন হারিয়ে যাব সরাসরি এই রাম তুলসী গাছের কিছু ঔষধি গুণাগুণের কথা নিয়ে আপনাদের মনের মাঝে। আমরা সাধারণত সবাই এই গাছটিকে রাম তুলসী নামেই চিনি। পৃথিবীতে এক এক দেশে এক এক নামে এই গাছটিকে চেনেন ও জানে। বাংলায় বলা হয় রাম তুলসী, সংস্কৃত ভাষায় বলা হয় গন্ধপত্র মরুব, উর্দুতে বলা হয় রামতলাশা, তামিল ভাষায় বলা হয় ইলু মেকানু তুলসী। যাই হোক, এক এক অঞ্চলে এর এক এক নাম থাকতেই পারে, সেটা আপনারা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা হালকা সর্দি, কাশি, গলা ব্যথায় ভুগছেন, প্রতিদিন সকালবেলা একটা অথবা দুইটা পাতা তুলে ঘরে যদি মধু থাকে তাহলে খুব ভালো হয়, একসাথে দিয়ে চিবিয়ে খাবেন। দেখবেন 5 থেকে 6 দিনের ভিতরে আপনার সর্দি, কাশি, গলা ব্যথা সব নিরাময় হয়ে গেছে। তবে এটা বাসি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার হয়। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, বর্তমান সময় দেখবেন ছোট ছোট বাচ্চাদের গলার ভিতরে, ঠোঁটে ও মুখে ঘা হয়, যার কারণে বাচ্চা খেতে চায় না বা খেতে পারে না, খেতে গেলে খুব কষ্ট হয়। তখন কি করবেন? অনেক টেনশনে পড়ে যায় অনেক বাবা মা। তাদের জন্য টাটকা কিছু পাতা হাতে রস করে 1 কাপ জলে 5 চামচ দিয়ে 3 বার খাওয়াবেন বা কুলুকুচি করিয়ে দেবেন। দেখবেন খুব সহজে ঘা নিরাময় হয়ে গেছে। এই রামতুলসীর পাতা যদি প্রত্যেক দিন 3 চামচ রস মধু মিশিয়ে খেতে পারেন তাহলে তার শারীরিক সক্ষমতা দ্বিগুণ হবে। তবে হ্যাঁ, এটা খাওয়ার মাঝে কিছুদিন বাদ দিয়ে দিয়ে খেলে ভালো হয়। এটা আস্তে আস্তে শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
এই রাম তুলসী পাতার গুণের কথা বলে শেষ করা যায় না। এটাকে বায়ু, পিত্ত, কফ নাশক বলা হয়ে থাকে। এই রাম তুলসীর পাতা চিবিয়ে অথবা রস করে যে যেভাবেই গ্রহণ করবে তার উপকার হবেই হবে। এতক্ষণ আমার প্রাণপ্রিয় ইউটিউব চ্যানেলের বন্ধুরা যারা জীবনের মূল্যবান সময় থেকে আমার ভিডিও দেখার জন্য সময় দিয়েছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। যদি নিত্য নতুন ভেষজ উদ্ভিদের কার্যকারিতা জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। যদি আমি আপনাদের কোনো উপকারে আসতে পারি তাহলে সেটাই আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন।